জীবনের কিছু সুন্দর মুহূর্তগুলোকে ক্যামেরা বন্দি করে নিলাম। আসসালামু আলাইকুম, welcome back to my channel Rezwana's World. আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি।
চলো।
আয়াতের জন্মদিন ছিল, তো সেই উপলক্ষে বাচ্চাদেরকে নিয়ে আমরা বের হয়ে গিয়েছি ওর জন্মদিন সেলিব্রেট করতে। তো এবারে জন্মদিনটা একটু ভিন্নভাবে করছি। প্রতি মানে সব সময় তো বাসায় কেক টেক এনে রান্না বান্না করে ওভাবে সেলিব্রেট করতাম, কিন্তু এবার আমি ভেবেছি যে না, এবার জন্মদিনটা ওর মনের মতন করে করি, ও যেটা চায় যেভাবে চায় সেভাবে এবার ওর জন্মদিনটা আমরা সেলিব্রেট করব।
ওকে এভাবে। আয়াত,
তো ও অনেকদিন ধরে বলছিল যে ও গ্যালাক্সি ওয়ার্ল্ডে, গ্যালাক্সি পার্কে যেতে চায়।
টাটা দাও।
তো আসবো আসবো করে ওদেরকে নিয়ে তা আসা হচ্ছিল না।
হুম।
ভাবলাম সামনে যেহেতু ওর বার্থডে, তো সেদিনই ওকে নিয়ে আসবো। আর বাচ্চারা তো এই ধরনের জায়গায় যেতে বেশি পছন্দ করে, সেলিব্রেট করতেও পছন্দ করে সব কিছু। তা আমি ভাবলাম যে বার্থডেটা এখানে আমরা সবাই সেলিব্রেট করি, আর যেহেতু ওদেরকে নিয়ে আসার কথাই ছিল, তো ওর বার্থডের দিনই ওদেরকে নিয়ে আসি। তো আয়াতকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে তুমি কোথায় যেতে চাও, তো অনেকগুলো অপশন দিয়েছিলাম, তো সেগুলোর মধ্যেও বললো যে না, গ্যালাক্সি পার্কে আসতে চায়। তো আমি ভাবলাম যে ঠিক আছে, তাহলে এই দিনে ওর উপলক্ষে আমরাও যাই ওদের সাথে ওদেরকে নিয়ে। তো ভিতরে ঢুকে ওদের এনভায়রনমেন্টটা আমার খুবই ভালো লেগেছে। অনেক খেলাধুলা ছিল বাচ্চাদের জন্য, আর প্যারেন্টসদের জন্য আলাদাভাবে বসার জায়গা ছিল। এখানে আপনার বার্থডে সেলিব্রেট করতে চাইলে ওরা বিশেষভাবে চেয়ার টেবিল সেট করে রাখে।
এদিকে দেখো ফরহাদ।
যেমন আমরা গিয়ে দেখেছি যে একটা টেবিল বুক করা ছিল কোনো বাচ্চার বার্থডে, সেজন্য ওখানে সুন্দর করে সেট আপ করে রেখেছে। তো ভিতরে ঢুকে দেখি সব কিছু ওরা আসলে খুব সুন্দরভাবে সেট আপ করেছে, অর্গানাইজ করা। তো এখানে ও গিয়ে তো খেলাধুলা শুরু করে দিয়েছে। তো টিকিট প্রাইস আমি ভেবেছিলাম যে অনেক বেশি হবে, কিন্তু পরে দেখলাম যে না, টিকিট প্রাইস খুব বেশি একটা না, আমার কাছে রিজনেবলই রেখেছে। আধা ঘন্টা আপনি হিসেবে টিকিট নিতে পারেন, 1 ঘন্টা এইভাবে আর কি টিকিট কেটে নেওয়া যায়। তো আমি ভেবেছি যে না, আগে ওরা 30 মিনিট খেলে দেখুক, হাফ অ্যান আওয়ার খেলে দেখুক, ওদের যদি এনার্জি থাকে তাহলে আবার খেলবে। ওখানে অনেক ভিতরে নানান ধরনের খেলার জিনিস আছে, আবার বাইরে যেগুলো আছে অনেক ধরনের খেলার ব্যবস্থা ছিল। তো ওগুলো আবার আলাদাভাবে টিকিট কিনে নিতে হয় কয়েনের মতন। তো আপনি কয়েন দিবেন, তারপর ওটা মানে খেলা স্টার্ট হয়ে যাবে। তো অনেক ধরনের ব্যবস্থা ছিল। আবার এখানে দেখলাম যে ওরা বাচ্চাদের জন্য আইসক্রিম, তারপরে অনেক ধরনের ড্রিঙ্কস ট্রিঙ্কস এগুলোও আর কি বিক্রি করছিল। আপনারা চাইলে আলাদাভাবে এখান থেকে কিনে বাচ্চাদেরকে দিতে পারেন।
কিন্তু আমার কাছে মনে হয়েছে যে খাবারের প্রাইসটা একটু বেশি। তো আমার হাজব্যান্ড বলে এটা নর্মাল, ওরা একটু বেশি রাখবে। তো টিকিট কাটার পরে ওরা হাতের মধ্যে ওদের নাম দিয়ে দুজনের হাতে দুটো ব্যান্ড লাগিয়ে দিয়েছে। তা আমার আনিয়াত বুড়িকে তো দেখছেন না, কারণ ও ঘুমাচ্ছিল, ও পুসেতের মধ্যে ঘুমিয়ে গিয়েছিল, আস্তে আস্তে ও ঘুমিয়ে গিয়েছে। তো এখানে মেয়েটা নিয়ে এসে ওদেরকে সব ডিরেকশন দিচ্ছে, মানে ওদের সব কিছু চেক করে নিচ্ছে, ঘাটটার ঘুরে এক্সারসাইজ করিয়ে দেখে নিচ্ছে যে ওদের কোনো সমস্যা আছে কি না বা হাতে পায়ে কোথাও ব্যথা আছে কি না, কারণ ওখানে তো অনেক জাম্প করবে, অনেক খেলাধুলা করবে, পরে কোনো সমস্যা যাতে না হয়। তো সেজন্য ওরা আগের থেকে সব কিছু চেক করে নিচ্ছে যে ওদেরকে এভাবে ব্যায়াম করে নিচ্ছে। তো এই জিনিসটা আসলে আমার কাছে খুব ভালো লাগলো যে না, ওরা অনেক কনসার্ন সব কিছুতে। এই দেশের আমি যেটা খেয়াল করি যে বাচ্চাদের ব্যাপারে ওরা এতটা কনসার্ন থাকে যে বাচ্চাদের কোনো সমস্যা যাতে না হয় সব কিছুর দিকে ওদের অনেক খেয়াল থাকে, অনেক মানে ওরা অনেক কেয়ার করে এই ব্যাপারটা, মানে বাচ্চাদেরকে অনেক কেয়ার করে। তো ওদেরকে এভাবে ব্যায়াম করাচ্ছিল, তো আমার দেখে একটু মজাই লাগছিল। তা আদিয়াত আয়াত খুব মানে মেয়েটা যেভাবে ওদেরকে করাচ্ছে ওরা মেয়েটাকে দেখে ওভাবে ফলো করে করে করছে। তো পরে মেয়েটা বললো যে না, ওরা পারফেক্ট, ওরা ওকে আছে, কোনো সমস্যা নাই, ওরা ভিতরে গিয়ে এখন খেলা করতে পারবে। আদিয়াত আয়াতের সাথে আরও বাচ্চারা ছিল, তো ওরা ঢুকে গিয়েছে, তো মেয়েটা ওদেরকে নিয়ে গিয়েছে। তা আমার ঢোকার আর কি পারমিশন ছিল না, আমাকে বাইরে দাঁড়িয়ে থাকতে হবে। আর ভিতরে আরেকজন ছিল ওদেরকে লুক আফটার করার জন্য, তো টেনশনের কিছু ছিল না। তো ওখানে জাম্প করা, তারপর একটা বড় স্ক্রিন ছিল, ওখানে খেলাধুলা করা আর কি, মানে অনেক ফান ছিল ভিতরে। তা আমি বাইরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। এইদিকে আমার আনিয়াত বুড়িও ঘুম থেকে উঠে গিয়েছে। এখানে খুব সুন্দর ওরা ব্যবস্থা করেছে প্যারেন্টসদেরকে বসার জন্য, ওয়েট করার জন্য আসলে। তো ও যে ওখানে ভিতরে ওরা খেলছিল, আমি এখান থেকে একটু মানে ভিডিও করার চেষ্টা করছিলাম। ওখানে আয়াতের মাথা দেখা যাচ্ছে। তো বাসায় তো সারাক্ষণ লাফালাফি, দৌড়াদৌড়ি, জাম্প করতে থাকে, তাই এই জন্য নিয়ে আসছি যে মন ভরে জাম্প কর, খেলাধুলা কর, যত মন চাই এখানে দুষ্টামি কর, কোনো সমস্যা নাই। তা আমি আর আমার হাজব্যান্ড বসে একটু রিল্যাক্স করছিলাম। তো হঠাৎ দেখলাম যে আনিয়াতের মানে মন মানে ওর ইচ্ছা জাগছিল, যে ইচ্ছা হচ্ছিল ও ভিতরে গিয়ে খেলা করবে, যেহেতু ওর ভাই বোন নাই, আদিয়াত আয়াত নাই, দুজনই ভিতরে ঢুকে পড়েছে।
ও ঢুকবো, ওরও ঢুকাও।
আনিয়াত যখন বুঝতে পারলো যে ও একা হয়ে গিয়েছে, আয়াতও নাই আদিয়াতও নাই, ও তো চিৎকার দিয়ে কান্নাকাটি শুরু করলো আর হাত দিয়ে দেখাচ্ছে যে ও ভিতরে যাবে।
দেখি দেখি এদিকে দেখি, ও হাই করে।
পরে কেয়ার করে আমার হাজবেন্ডকে ওর জন্য আবার আরেকটা টিকিট কিনে নিয়ে আসলো, মানে বেবিদের জন্য, তো ওর জন্য আবার টিকিট কিনে এনে ওর হাতে পরালাম। এখন সমস্যা হচ্ছে ও একা ভিতরে যাবে না, মানে ও একা বুঝতে পারছিল না। আর যেহেতু ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠলে ওর মুড অনেক অফ থাকে, ও অনেক মানে মুডি আর একটু ফাঁসি টাইপের বেবি, মানে খুব সহজেও নর্মাল হয় না, তো একটু মুড অফ করেছিল। তা আমি ভাবছিলাম যে কি করা যায়, টিকিটও কেটে ফেলেছি, ভিতরে ঢুকতে চাচ্ছে না। পরে আমি ভাবলাম যে আমি ওর সাথে ভিতরে যাই, আমি ওর সাথে খেলাধুলা করলে ওর মনে হয় একটু ভালো লাগবে।
নামো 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 নামো
তো এটা পারমিশন ছিল, যেহেতু আপনি ছোট বেবি নিয়ে ঢুকলে তাহলে একজন যেতে পারবে, বাবা বা মা যে কোনো একজন ওর সাথে খেলাধুলা করতে পারবে।
নামো
পরে আমি আনিয়াতকে নিয়ে গেলাম।
আবার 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 আবার
আমার কাছে খুবই ভালো লাগছিল, বাচ্চার সাথে মনে হচ্ছিল যে আমিও বাচ্চা হয়ে গিয়েছি, ওর সাথে এখানে দৌড়াদৌড়ি, ও যে খেলাধুলা করছিল ওকে সাথে সাথে নিয়ে আমিও ওর সাথে খেলাধুলা করছিলাম।
ওই যে বলের ভিতরে ঢুকাই দাও, বলের ভিতরে ঢুকাই দাও, এই যে বলের সাইডে দাও, বলের সাইডে।
আমার কাছে এই ধরনের ইনডোর গেমসগুলো অনেক ভালো লাগে।
সব হবে পরে গিয়ে আয়াত তুমি গরম হয়েছে, তুমি না
আমাদের এখানে তো মানে শীত প্রধান দেশ, মেইনলি সবসময় ঠান্ডাই থাকে, তো বাইরে বাচ্চারা খুব বেশি একটা খেলাধুলা করার সময়টা খুব বেশি একটা থাকে না।
ওটা করো, ওগুলো করো, ওগুলো করো, ওগুলো করো।
তো এই ধরনের ইনডোর গেমসগুলো থাকলে আর কি বাচ্চাদেরকে নিয়ে আসা যায়, ওদের সাথে একটু খেলাধুলা করা যায়, টাইম স্পেন্ড করা যায়। আর ভিতরে যেহেতু এত সুন্দর ব্যবস্থা, তো আসলে আমার খুব ভালো লেগেছে। আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে এখন থেকে প্রতি মাসে ওদেরকে একবার দুবার করে নিয়ে আসবো, নিয়ে এসে এভাবে ওদেরকে প্লে করাবো, তো ভালোই লাগে। আয়াত মানে এসে বলছিল যে ওর অনেক মানে পানি পিপাসা পেয়েছে, খুব পানি খেতে ইচ্ছা করছে। তো দেখলাম বাইরে ওরা বাচ্চাদের জন্য ফ্রিতে আর কি, এটা আপনাকে কিনে খেতে হবে না, পানি খাওয়ার ব্যবস্থা করে রেখেছিল। তা আনিয়া তো ওই বেবিটাকে দেখে ও ওর সাথে জাম্প করছিল আর কি, বেবিটা খেলা করছিল তো ও খেলা করছিল। এখন ও খেলা করতে করতে ওর মুডও খুব ভালো হয়ে গিয়েছে, খুব এনজয় করছিল আনিয়াত। এদিকে দৌড় দিচ্ছিল, ওদিকে দৌড় দিচ্ছিল, ওর সাথে সাথে আমিও দৌড়াদৌড়ি করা শুরু করে দিয়েছি ওকে নিয়ে। একবার এই গেমসে চড়াচ্ছি, একবার ওখানে নিয়ে যাচ্ছি, ওখানে নিয়ে যাচ্ছি। তা আয়াত আর আদিয়াত তো পুরা ঘেমে শেষ। ওরা তো হালকা পাতলা একটা সোয়েটার পরে এসেছিল, পরে এসে বললো যে মাম্মা খুলে দাও, আর পারছি না, এত গরম লাগছে। আসলে আমারও গরম লাগা স্টার্ট হয়ে গিয়েছে, খেলাধুলা করলে কিন্তু আসলে অনেক গরম শুরু, মানে গরম ফিল হতে থাকে। আর এটা যেহেতু ভিতরে ছিল তো সেজন্য আরও গরম লাগা স্টার্ট হয়ে গিয়েছে। তো বাচ্চারা দেখছি চেহারা লাল হয়ে যাচ্ছে, সবগুলো বাচ্চা ওখানে যেহেতু কন্টিনিউ জাম্প করছিল ওরা, তো চেহারা একদম লাল হয়ে গিয়েছিল। তো সব বাচ্চারা এসে এসে একবার করে পানি খায়, খেয়ে আবার দৌড় দিয়ে যায়, আবার খেলা করতে যায়। তো ওদের টাইম লিমিট আছে, ওই টাইম লিমিটে আর কি। তো ওদের টাইম লিমিট শেষ, তো দুজনেই মানে তিনও বাচ্চা আমার এত মানে টায়ার্ড হয়ে গিয়েছে, চেহারা টেহারা একদম লাল হয়ে গিয়েছিল ওদের।
আয়াত বলছিল বাবল টি খাবে, আসলে এত গরম লাগছিল আমিও একদম হাঁপিয়ে উঠেছি। তো ওদের জন্য একটা বাবল টি নিয়ে এসেছি। তো আদিয়াত আর আয়াত তো আগে ঢুকেছে, ওদের টাইম লিমিট তো আগে শেষ হয়েছে, কিন্তু আনিয়াতের এখনও টাইম ছিল, তো ওটা এখনও মানে আনিয়াত আরও খেলতে পারবে। তা আমি ওকে নিয়ে আবার ভিতরে ঢুকে পড়েছিলাম যে ওর সাথে আরেকটু খেলাধুলা করে নিক, যেহেতু ওর এখনও সময় আছে, সময় শেষ হয়ে যায় নাই। তো ও বারবার চেষ্টা করছিল এই দোলনাতে উঠতে, কিন্তু পড়ে যাচ্ছিল। আমিও ট্রাই করেছি কয়েকবার ওকে বসানোর জন্য, কিন্তু ও স্লিপ করে পড়ে যায়, একটু পিচ্ছিল ছিল দোলনাটা। তো বেচারি কি করবে বুঝতে পারছিল না। তো ওর পিছন থেকে ওর পাপা ওকে হেল্প করছিল বসানোর জন্য, তারপরও পড়ে যায়। পরে ও স্লিপারে উঠেছে। আমি ওকে ডাকছিলাম আনিয়াত এদিকে এদিকে, যাতে বুঝতে পারে যে এখান দিয়ে উঠে তারপর পড়ে যাবে। এমনিতেও বুঝে, আমাদের পাশের পার্কগুলো যে আছে ওখানে গিয়ে তো খেলাধুলা করে। তাই বাচ্চারা এখন বাইরে যে গেমসগুলো ছিল সেগুলো খেলা করছে। তো ওদের পাপা গিয়ে কয়েন কিনে নিয়ে এসেছে, এগুলোতে আবার কয়েন দিয়ে খেলতে হয়। তো ওরা এগুলাই খেলছিল, তো মজাই লাগছিল। ভূত আসছিল, ওরা ভূতকে মারছিল, তো মজাই লাগছিল। তো এর ফাঁকে আমিও একটা খেলা খেলে নিয়েছি। তো আমার এতদিন পরে আমি খেলেছি, আমার কাছে তো খুব মজা লাগছিল। আমি ভাবছিলাম যে খেলবো কি খেলবো না, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে জোর করে বসিয়ে দিয়েছে, বললো যে না খেলো, কোনো সমস্যা নাই, এখানে কেউ তোমাকে দেখছে না, তুমি খেলতে থাকো। আমি আসলে এতদিন পর খেলেছি, আমি বুঝতে পারছিলাম না, তো আমাকে হেল্প করলো। তো এই যে এখানে বাচ্চারা খুব মজা করে ভূত মারছিল, আমিও দেখছিলাম, ভালোই লাগছিল আসলে। অনেকদিন পর বাচ্চারা মন ভরে এনজয় করেছে। তা আমি আদিয়াতকে বলছিলাম এই ভূতকে মারো, ওই ভূতকে মারো, তাড়াতাড়ি মারো, নালে তোমাকে খামচি দিয়ে দিবে।
Oh my God. Oh.
খেলাধুলা করে সবাই অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম আর অনেক ক্ষুধা পেয়ে গিয়েছিল সবাই। তো পাশে একটা খাওয়ার দোকান ছিল, তো সবসময়ের মতন ওরা যেটা খায়, আর আজকে যেহেতু আয়াতের বার্থডে, তো বার্থডে গার্লের পছন্দে আমরা খেতে এসেছি। তো ওরা তো সবসময় যেখানে যাক না কেন বার্গার, ফ্রিজ এগুলোই ওরা পছন্দ করে। তো কি আর করা, আমার হাজব্যান্ডের জন্য সবসময় এরকম দোকানে নিয়ে যায় যে খাওয়ার জন্য, যে বাচ্চারা যেন মানে ওরা যেন খুশি থাকে, ওরা যেন খাওয়াটা পছন্দ করে, ওরা যেন ঠিক মতন খায়। কারণ অন্যান্য জায়গায় নিয়ে গিয়ে দেখা যায় যে ঠিক আছে আমি আর আমার হাজব্যান্ড খাই ঠিকই, কিন্তু পরে ওরা আর খেতে চায় না। তা আজকে আমি আমার ব্লগটি এখানে শেষ করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ, আওবা।